আজ আমরা চলে এসেছি গেটিতে। এই গেটি হলো Kumquat প্রক্রিয়াকরণ কেন্দ্র। এই Kumquat এক ধরনের লেবু। তা সে কেমন বা কি ধরনের লেবু সেটা আমরা ভেতরে গিয়ে দেখব।
ওই যে দেখা যাচ্ছে রঙিন ফানুস ও লণ্ঠনে সুসজ্জিত গেটির তোরণ। পার্কিং লটকে পেছনে ফেলে এগিয়ে গেলে বাঁদিকে রয়েছে একটি পার্ক এবং ডান দিকে রয়েছে Kumquat প্রক্রিয়াকরণ কেন্দ্রটি। ফ্যাক্টরির ভেতরে রয়েছে প্রক্রিয়াকরণের যন্ত্র আর তার পাশে ছোট টিভিতে প্রদর্শিত হচ্ছে প্রক্রিয়াকরণের পুরো পদ্ধতি।
এই Kumquat বস্তুটি আসলে এক ধরনের লেবু, যা আকৃতিতে কমলা লেবুর মতন হলেও আকারে ছোট্ট গুলির মতো। কমলা লেবু, পাতি লেবু, কাগজি লেবু এই পরিবারেরই অন্যতম এবং বেশ দরের একজন সদস্য এই Kumquat.
এই গাছগুলিতে ফুল আসে ফেব্রুয়ারি মার্চ মাস নাগাদ আর ফল ফলে নভেম্বর থেকে ফেব্রুয়ারি এই সময়টাতে। এই ফল ছোট্ট একরত্তি হলেও এর পুষ্টিগুণ কিছুমাত্র কম নয়। এর মধ্যে ভিটামিন এ, ভিটামিন সি, ফাইবারের উপস্থিতি রয়েছে নজর কাড়া। এই গেটিতে এই লেবু দিয়েই বিভিন্ন ধরনের দ্রব্যাদি তৈরি হচ্ছে, যেমন Kumquat কেক, পাউরুটি, জেলি, জ্যাম, সিরাপ ও শরবত।
প্রক্রিয়াকরণ কেন্দ্রের এই অংশটিতে চলছে কুমকুয়াটের জ্যাম তৈরি। হাতে গরম জ্যাম চেখে দেখার সাথে উপরি পাওনা হলো ক্রেতা এখানে নিজের হাতে জ্যাম তৈরির অভিজ্ঞতা অর্জন করতে পারেন। এই প্রক্রিয়াকরণ কার্যালয়টি 1960 সালে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে তিন প্রজন্মের হাত ধরে এগিয়ে চলেছে।
এই ঘর অতিক্রম করে পাশের ঘরে যেতে বুঝতে পারলাম সেটা হলো একটা মিউজিয়াম, যেখানে রয়েছে প্রক্রিয়াকরণ যন্ত্রের ক্রমবিবর্তনের সংক্ষিপ্ত ইতিহাস ও সাথে তাদের মডেল। ঘরের পরিবেশটাকে আরো জীবন্ত করে তুলেছে ইতস্তত ছড়িয়ে থাকা পুরনো আমলের লণ্ঠন ও গ্রামাফোন, যাকে যোগ্য সঙ্গত দিচ্ছে টিমটিম করে জ্বলে থাকা কম পাওয়ারের হলুদ বাল্বের আলো। এগুলো আমাদের মনকে ভরিয়ে দিল।
কিন্তু এবার যে পেট ভরানোর পালা, কারণ ঘোরাঘুরিতে দুপুরের আহার কখন হজম হয়ে গেছে। মিউজিয়াম থেকে পাশের হলঘরটিতে এসে দেখলাম পুরো মেলা বসে গেছে। একদিকে রাখা রয়েছে কুমকুয়াটের বিভিন্ন প্রোডাক্ট, যার কথা আমরা আগেই বলেছি। অন্যদিকে রয়েছে লাইভ কাউন্টার, যেখানে রয়েছে kumquat বান, ডিম সেদ্ধ, kumquat টোফু, মিষ্টি ও নুনে জারিত kumquat এবং কুমকুয়াটের শরবত। অবশ্য শেষের জিনিস দুটো পাওয়া যাচ্ছে সম্পূর্ণ বিনামূল্যে। আমরা প্রথমে মিষ্টি ও নুনে জারিত কুমকুয়াটের স্বাদ নিতে গিয়ে দেখলাম খিদে যেন দ্বিগুণ বেড়ে গেল। এরপর আমরা গেলাম শরবত পার্লারে, যেখানে পাওয়া যাচ্ছে ঠান্ডা kumquat শরবত এবং গরম kumquat টি। কিন্তু এগুলোর কোনোটাতেই আমাদের খিদের সমাধান হচ্ছে না, বরং টেনিদার কথায় বলতে গেলে শুধুমাত্র গ্রাউন্ড প্রিপেয়ার হচ্ছে। তাই এরপর গিয়ে kumquat বান, টোফু এবং কোয়েলের ডিম কিনে ফেললাম।
এগুলো কিনে পেছন দিকের পার্কের মধ্যে এসে বসলাম। দেখলাম অনেকেই নানা জিনিস কিনে এনে খাওয়া দাওয়া করছেন। সাদা ধবধবে বানের রূপ ও স্বাদ বাড়িয়ে তুলেছে ছোট ছোট কুমকুয়াটের টুকরো। আর টোফু হলো সয়াবিনের দুধের পনির। কুমকুয়াটের রসে জারিত হওয়ায় এর রং এবং স্বাদ দুই অন্যরকম। কোয়েলের ডিমগুলিও কুমকুয়াটের রসে সেদ্ধ করা, যা তার স্বাদকে আরো কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। শীতের দুপুরকে নরম রোদ মেখে kumquat বান ও টোফু ভালোই উপভোগ্য করে তুলল। উপরি পাওনা হলো লুনার নিউ ইয়ার উপলক্ষে 7 দিন ধরে বসা গানের আসর। গানের ভাষা না বুঝলেও সুরটা যেন মনকে নাড়া দিয়ে যায়। বেশ কিছুক্ষণ বসে থেকে উঠে পড়লাম।
এবার একটু ঘুরে দেখা যাক পাশের পার্কটিকে। এই সামনের যে জায়গাটি দেখা যাচ্ছে সেই জায়গাটি পিকনিকের জন্য ভাড়া দেওয়া হয়। এখানে দেখলাম কয়েকটি পরিবার টেন্ট খাটিয়ে বেশ জমিয়ে সপরিবারে বনভোজনে মেতে উঠেছে।
ওই পাশটায় রয়েছে জলাশয় ভর্তি রঙিন মাছ। বাড়ির মতন দেখতে এটা মাছের খাবার সংগ্রহের জায়গা। মেশিনের এই কয়েন ফেলার জায়গায় 10 ইউয়ান দিলেই নিচের ওই ফোকর থেকে এক প্যাকেট মাছের খাবার বেরিয়ে আসবে। খাবার নিয়ে চলুন এবার মাছেদের সাথে দেখা করা যাক। যে প্রাণী হোক না কেন তার সাথে খালি হাতে তো আর দেখা করা যায় না।
চারপাশ ঘুরে দেখতে দেখতেই আলাপ হলো এই প্রক্রিয়াকরণ কেন্দ্রের ওনারের সাথে। কুশল বিনিময় সেরে পা বাড়ালাম পার্কের পাশে অবস্থিত আইসক্রিম পার্লারটির দিকে। দুটো পছন্দসই আইসক্রিম কিনে তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করলাম শীতকালীন দুপুরটি। এবার ফেরার পালা। কুমকুয়াটের কেক এবং বিস্কুট কিনে বাড়ির দিকে আমরা রওনা হলাম।
এখানেই কিন্তু শেষ হতে পারতো এই কাহিনীটা, কিন্তু শেষ হলো না। কারণ পরদিন কেকটা খেতে গিয়ে যে অভিজ্ঞতা হলো তা না বর্ণনা করলে এই কাহিনীটা অসমাপ্ত থেকে যাবে। প্যাকেট খুলতে দেখতে পেলাম কেকগুলো সিলিন্ড্রিক্যাল আকারের, যার সারা দেহ সাদা হলেও মাথা দুটোতে রয়েছে হালকা বাদামি রঙের পরশ। রূপ দেখে তো মোহিত আমরা, আরো মোহিত হলাম কেকের দেহ থেকে নিঃসৃত মাখনের গন্ধে।
এত সুন্দর রূপ আর গন্ধের মিশেল থাকায় কামড় যেন দিতেই ইচ্ছে করছিল না। যাই হোক, দীর্ঘশ্বাস চেপে কামড় দিতে ভেতরে দেখলাম আরো চমক, কারণ কেকের আস্তরণের ভেতর থেকে উঁকি দিচ্ছে আস্ত একটা Kumquat. চারপাশটা আস্তে আস্তে খেয়ে নিয়ে কুমকুয়াটে কামড় দিয়ে বুঝলাম এটিকে মিষ্টি রসে জারিত করা হয়েছে। নিজের অজান্তেই চিৎকার করে ফেললাম, ডিলা গ্র্যান্ডি ম্যাফিস্টোফিলিস ইয়াক ইয়াক।
লাগলে ভালো চ্যানেলটা বাজিয়ে দিন বেলটা।